সময় মতো হাজিরা দেননি। মাঝ রাস্তা থেকে আরজিকরের সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে পাকড়াও করল সিবিআই। সল্টলেক থেকে পাকড়াও করে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে তাকে। সেখানে জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। গত আটই অগস্ট নাইট শিফট ছিল তরুণী চিকিৎসকের। সেই সময় আরজিকর হাসপাতালের অধ্যক্ষ ছিলেন সন্দীপ ঘোষ। ঘটনার পর থেকে তৎকালীন অধ্যক্ষের পদত্যাগের দাবিতে উত্তাল হয়ে ওঠে হাসপাতাল চত্বর। চাপের মুখে অবশেষে গত বারোই অগস্ট ঘটনার নৈতিক দায়িত্ব কাঁধে নিয়ে স্বেচ্ছায় পদত্যাগ করেন সন্দীপ ঘোষ। ইস্তফার কয়েক ঘন্টার মধ্যেই রাজ্য সরকারের তরফে পুনর্বাসন দেওয়া হয় তাকে। ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালে অধ্যক্ষ পদে বহাল করা হয়। তবে কলকাতা high court এর নির্দেশ মতো ওই পদ থেকে সরিয়ে দেওয়া হয় তাকে। আর আজ সিবিআই এর হাজিরার মুখে সন্দীপ ঘোষ। পাকিস্তানকে চিত্রিত করা পোস্টার এবং একটি স্কুলের গেটে আপত্তিকর মন্তব্যে আতঙ্ক ছড়িয়েছে বহরমপুরে। স্থানীয়দের অভিযোগ সত্ত্বেও পুলিশ দেরি করে ব্যবস্থা নেওয়ার জন্য সমালোচিত হয়েছিল। ঘটনার নিন্দা করেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। বিজেপি বিধায়করা সীমান্ত সমস্যা সমাধানের জন্য মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণাকেই সমর্থন করেছিলেন। rg kar medical college ও হাসপাতালের তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের অভিযোগে দেশ জুড়ে তোলপাড়। তারই মাঝে ফের ওই হাসপাতালেই রাতের অন্ধকারে হামলার ঘটনাও ঘটেছে চোদ্দই অগস্টের মাঝরাতে। এই পরিস্থিতিতেই কড়া নির্দেশিকা জারি কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে। নির্দেশিকা অনুযায়ী হাসপাতালে কর্তব্যরত কোনো চিকিৎসক কিংবা চিকিৎসা কর্মীর উপর হামলা হলে ছ ঘন্টার মধ্যে এফআইআর দায়ের করতে হবে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধানকে সেই দায়িত্ব নিতেই হবে। নির্দেশিকায় সাম্প্রতিক অতীতে হাসপাতালগুলিতে চিকিৎসক এবং চিকিৎসা কর্মীদের উপর হামলার ঘটনা দিন দিন বাড়ছে বলে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। হাসপাতালে অনেকেই আক্রান্ত হয়েছেন, চিকিৎসক চিকিৎসা কর্মীরা হুমকির মুখে পড়েছেন বলে উল্লেখ নির্দেশিকায়। বহু ক্ষেত্রেই দেখা গিয়েছে মূলত চিকিৎসক কিংবা চিকিৎসা কর্মীদের উপর হামলার অভিযোগে আঙুল উঠেছে রোগীর পরিবারের লোকজনের দিকেই। হাসপাতাল কিংবা নার্সিং হোমের ভাঙচুরেরও অভিযোগ উঠেছে। তা রুখতে অতীতে একাধিকবার কড়া পদক্ষেপ নিতে দেখা গিয়েছে প্রশাসনকে। বুধবার রাতে rg kar medical college ভাঙচুর নিয়ে কলকাতা high court এ প্রশ্নের মুখে রাজ্য প্রশাসন। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। সেমিনার হলের কাছের ঘর ভাঙা হলো কেন? রাজ্যের কাছে হলফনামা চাইল কলকাতা high court. শুক্রবার আরজিকর মামলার শুনানি শুরু হয়েছে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চে। বুধবারের ভাঙচুরের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে বড়সড় প্রশ্ন তুলে দিল আদালত। high court এর প্রশ্ন, পুলিশ নিজেকে রক্ষা করতে পারছে না।
জনতাকে ঠেকাতে পারছে না, আইন শৃঙ্খলা কিভাবে রক্ষা করবে? এদিন শুনানিতে রাজ্যের তরফে দাবি করা হয়, বুধবার রাতে হঠাৎ করেই হাজার শতেক মানুষ হাসপাতালে ঢুকে পড়ে, ফলে তাদের নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। তাতেই high court এর পাল্টা প্রশ্ন, কোথাও একশো জনের জমায়েত হলেও পুলিশের জানার কথা, সেখানে এত মানুষ জড়ো হলো অথচ পুলিশ জানলো না। আগে থেকে গোটা ঘটনাস্থল কেন নিরাপত্তায় মুড়ে ফেলা হলো না? আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের যৌন হেনস্থার হত্যাকাণ্ডের ঘটনার কিনারা করতে পুলিশকে সময় বেঁধে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার অর্থাৎ আঠেরোই অগস্টের মধ্যে পুলিশ তদন্ত শেষ করে পদক্ষেপ না নিতে পারলে মামলাটি সিবিআই এর হাতে তুলে দেবেন বলে জানিয়েছিলেন। কিন্তু তার আগেই কলকাতা high court এই মামলা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে তদন্তভার তুলে দিয়েছে। আর তা নিয়ে রীতিমতো অসন্তোষ প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে রাজনীতির অভিযোগও তুললেন তিনি। পাশাপাশি সিবিআইকেও তিনি ডেডলাইন বেঁধে দিলেন। শুক্রবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে ডোরিনা ক্রসিং এর জনসভা থেকে তার স্পষ্ট ঘোষণা, সিবিআই যদি রবিবারের মধ্যে দোষীকে ধরতে না পারে তাহলে বৃহত্তর আন্দোলন হবে। দিল্লিতে গিয়ে আমরা ধর্ণা দেব। সোমবার রাখি বন্ধনের দিন আমাদের কর্মসূচি হবে সব ভাই বোনেদের রক্ষার জন্য।